একটি আমল করুন সম্পদ শুধু আসতেই থাকবে আল্লাহ তালা নিজে আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ভান্ডারে কম নাই আল্লাহ আলামিনের কাছে অনেক রয়েছে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিতে পারে যদি আপনি একটি আমল করতে পারেন এখন অনেকে বলবেন হুজুর এত দিন এত ব্যবসা করলাম এত চাকরি করলাম টাকা পয়সা আসলো না একটি আমলের কথা বলছেন আর টাকা পয়সা আসবে আল্লাহ তালা নিজে ওয়াদা করেছেন কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন উনত্রিশ নাম্বার পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা আট নয় দশ নাম্বার লাইন সুরা দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন শুধু যে আপনাকে সম্পদের মালিক বানাবেন বিষয়টা এমন নয় আল্লাহ তালা আপনাকে জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন বলেন সোভান আল্লাহ একটি মাত্র চমৎকার আমল সেটা হচ্ছে ইসতেক ফারের আমল আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন নোহের দশ এগারো বারো নাম্বার লাইনগুলোতে আল্লাহ বলে দিয়েছেন সুরানু হের আয়াতের ভিতর আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তাউ ফেরু রব্বাকুম ইন্নাহু কানা গফার যদি কোনো ব্যক্তি বেশি বেশি এস্তেক ফারেন আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের যত গুনাহ রয়েছে সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে নাম্বার 1 এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করবে নাম্বার 2 হু কানা গফফারা ইয়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা যদি বৃষ্টি না হয় সমাজের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে দেশের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে ইস্তেকফার আমল করুন ভাবে যদি ইস্তেকফার আমল করা হয় দুর্ভিক্ষ থাকবেন আল্লাহ তালা বৃষ্টির ব্যবস্থা করে দিবেন এরপর আল্লাহ তালা তৃতীয় নম্বরে বলছেন ওয়াইম বি আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদের মালিক বানিয়ে দেবেন অভাব সংসারের ভিতরে রিজিকের অভাব টেনশনে আছেন পেরেশানির ভিতরে আছেন শুধু এস্তেক ফার আমল করেন শুধু এস্তেক ফার আমল আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন সুরান নুফের ভিতরে আপনি পবিত্র কোরআনুল কারিম খুলে সুরান নোহের ভিতরে একটু চোখ লাগান দেখেন আল্লাহ তালা কি বলছেন এস্তেক ফারের ভিতরে কতটা ফজিলত রয়েছে ওয়ম দিদি কুম বি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন শুধু তাই নয় বি আমা আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যদি কারো সন্তান না হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তানেরও ব্যবস্থা করে দিবেন কি চমৎকার একটি আমল আপনিுமா জিন এটা আপনি কল্পনা করতে পারছেন যদি খালি আপনি ইসতিখফারের আমল করতে পারেন যদি আপনার সন্তান না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানেরও ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তাআলা বলেন ওয়াজাল্লাকুম জান্নাতিন ওয়াজাল্লাকুম আনহারা যদি কোনো ব্যক্তি ইসতিখফারের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন অর্থাৎ দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি তার আপনাকে ভরপুর করে দিবেন যদি আপনি ইস্তেকফার আমল করতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি আরো জানিয়ে দিয়েছেন মাল্লাজিমাল ইস্তেগফার যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে অর্থাৎ সব সময় ইস্তেগফার পড়ে আপনি হাঁটতেছেন মুখ দিয়ে না পা দিয়ে কি দিয়ে হাঁটি আমরা পা দিয়ে পা দিয়ে হাঁটতেছেন মুখ তো ফ্রি আছে আপনি জাস্ট জিব্বা দিয়ে আস্তাগফিরুল্লাহ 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 করতে থাকে আপনি হাঁটতেছেন চলতেছেন কাজ করতেছেন হাত দিয়ে কাজ করতেছেন মুখ দিয়ে তো আমরা কাজ করি না বাস মুখ দিয়ে আপনি মনে মনে পড়তে থাকেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইশতেখ সাথে আঠার মতো লেগে থাকা মানে হচ্ছে কাঁঠালের আঠা আছে না কাঁঠালের আঠা হচ্ছে এমন আঠা লাগলে আর স্যারে না আপনি যদি ইস্তেখ ফারের সাথে এমনভাবে লেগে থাকতে পারেন মাল্লাজিবাল ইস্তেফ ফর জাআল্লাহ হুলহুমিং কুল্লি দিম মাখরাজা আল্লাহফাফ্লা আমিন প্রটেক্ট ফ্রম অব অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবেন বলেন সুবহান আল্লাহ কেন ইমাজিন দ্যাট আল্লাহ তালা বলে দিয়েছেন এতগুলো পুরস্কার আছে আবার নবিসাল্লাম বলছেন যে ব্যক্তি আমল করবে টেনশন থাকবে না দুশ্চিন্তা থাকবে না পেরেশানি থাকবে না এবং আল্লাহ তালা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বিপদ আপদ থেকে হেফাজত